আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা কিভাবে নিজেরাই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারি। আসলে আমরা যারা বিদেশে যেতে চাই উচ্চশিক্ষার জন্য বা কাজের জন্য, যে কোনো কাজে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়ে। তো আমাদের আগে কি করতে হতো, আমাদের পুলিশ স্টেশনে যাইতে হইতো পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, কিন্তু এখন আমরা ঘরে বসেই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারছি। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে গুগলে সার্চ দিলে একটা ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে, pcc.gov.bd। তো এইখানে আপনি ঢুকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে আপনার নাম, ইমেইল, ফোন নাম্বার, NID এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, তখন আপনি সেটা ভেরিফাইড করে ফেলবেন। আমার একটা অ্যাকাউন্ট অলরেডি আছে, তাই আমি আর হচ্ছে নতুন করে অ্যাকাউন্ট করছি না, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। তো লগ ইন করতে এই ওয়েবসাইটটা অনেক স্লো। আপনারা যদি আবেদন করতে চান অনেক ধৈর্য সহকারে টাইম নিয়ে আপনারা বসবেন, নিজেরা ঘরে বসে আবেদন করতে পারবেন সেক্ষেত্রে। তবে আবেদন করতে গেলে আপনাদের প্রথম কাজটা হচ্ছে আপনাদের একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, NID থাকতে হবে এবং আপনার ইউনিয়ন বা পৌরসভায় বা যেইখানে আপনি বসবাস করেন সেখানে একটা নাগরিক সনদ লাগবে আপনার। তো আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। প্রথমে যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনি এভাবে একটা ইন্টারফেস পাবেন। তখন আপনি যদি আধার কোনো কারণে আপনি নিতে চাচ্ছেন তখন আধারে ক্লিক করবেন। যদি আপনি গো অ্যাব্রোড মানে কোনো দেশে ভ্রমণ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি গো অ্যাব্রোড দিবেন। তখন আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে যাবতীয় আপনার ডকুমেন্টগুলো দিয়ে দিবেন পাসপোর্ট অনুসারে। অবশ্যই আপনার পাসপোর্ট অনুসারে সবগুলো তথ্য দিবেন এবং হচ্ছে সর্বশেষে আপনি একটা আপনার রিসেন্টলি তোলা একটা ছবি আপনি এখানে আপলোড করবেন। অবশ্যই ছবিটি 150 কেবির ভিতরে হতে হবে, নাহলে এখানে আপলোড হবে না। তো পরবর্তীতে আপনি সেভ এন্ড নেক্সট দিলে আপনার একটা অ্যাড্রেস যাবে, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন। সেমটা দিলেই ভালো হয়। সেমটা দেওয়ার পরে আপনাকে হচ্ছে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো চাইবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনি সাবমিট করবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলা একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দিয়ে সত্যায়িত করে তারপর আপলোড করবেন।